আজ তোমায় খুব মনে পড়ছে, খুব কাছে পেতে ইচ্ছে করছে জানো। আজ তোমার মুখে জীবনানন্দ শুনতে ইচ্ছে করছে খুব। আচ্ছা নবাগত, তুমি আর কবিতা লেখো আমায় নিয়ে যেমন লিখতে? kobita জুড়ে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর আমার চোখের পাতায় কেমন সব ছবি এঁকে দিতে। মনে পড়ে সেদিন দুপুরবেলা টেলিফোনে তোমার সদ্য লেখা কবিতাটা পড়ে শুনিয়েছিলে আমায়, আর সারাটা দিন সেই কিশোরী হৃদয়ে তোমার প্রেমের ছন্দগুলো বেজেছিল। কবিরা জাদুকর নয়, তবুও কালির আঁচড়ে তৈরি করে এক স্বপ্নের চাদর। শব্দের মায়াজালে এক অন্য জগৎ দেখায় তারা। আমি তো বুঝিনি সে জগৎ বাস্তবের নয়। তোমার কবিতার খাতায় কি একবারও ভুল করেও বৃষ্টি আসে না আর? ভুলে গেছো আমায় নবাগত? সেদিন ছিল মার্চ মাসের বিকেল, লালচে হলুদ সূর্যটা তোমার মুখের উপর কি এক উজ্জ্বল আভা তৈরি করেছিল। আমার গায়ের রং কালো, তবু তুমি আমায় ভালোবেসেছিলে, বলেছিলে কখনো ছেড়ে যাব না। আর আমার চোখের কোণে বৃষ্টি এসেছিল সেদিন। কেন দিয়েছিলে সে প্রতিশ্রুতি আমায়? শুধু বলতে ভালোবাসি তোমায়। তারপর একদিন নিয়ে গেলে আমায় তোমাদের বাড়ি। আমার ভয় মাখানো দুটো চোখ সন্ত্রস্ত, ছোট্ট পায়রার মতো ছটফট করছে হৃৎপিণ্ড। তোমার বাবা মায়ের কাছে যেন পরীক্ষা দিতে এসেছি। কি কথা বলেছিলাম মনে নেই। তারপর বাড়ি ফিরে গেলাম। একদিন পর হঠাৎ পাল্টে গেল আমার পৃথিবী। টেলিফোনের পর টেলিফোন, এস এম এস এর পর এস এম এস, কোনো উত্তর দিলে না তুমি। তারপর হঠাৎ একদিন বললে, তুমি আমায় ভুলে যাও বৃষ্টি, ভুলে যাও, কখনো ছেড়ে যাবে না। এ কথা তুমি বলেছিলে নবাগত, তুমি। কেন দেখিয়েছিলে স্বপ্ন এই চোখে? কেন এঁকেছিলে কবিতা? এত ঠুনকো তোমার প্রতিশ্রুতি।
বংশের ইজ্জত রাখতে হলে বউ হতে হবে ফর্সা, তাই হেরে গেলাম আমি। হে কবি, তোমার বৃষ্টি হারিয়ে গেল। নবাগত, আর কবিতা লেখো তুমি? বৃষ্টি ভেজা শ্রাবণ মাসের দুপুরগুলো এখন কি তোমার অফিসের জানালায় আর গাড়ির কাছে টুপটাপ করে হারিয়ে যায়? বড় মনে পড়ছে আজ তোমায়। এটি তোমার বেরঙিন বৃষ্টি।